Hello friend, welcome to my another new videos. বলেন তো কোথায় চলে এসেছি? নিশ্চয়ই গামলা দেখে বুঝে গেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে সিরাজের চুইগোস্ত। যারা আমাদের মতো বাঙালিয়ানা খাবার পছন্দ করেন, মানে বাংলা খাবার, সাদা ভাত, ডাল, ঘি ভাত, ভর্তা এসব যারা পছন্দ করেন, মাংস কষা, তাদের জন্য বলবো সিরাজের চুই গোস্তটা হচ্ছে একদম পারফেক্ট একটা জায়গা। আর আমরা এসেছিলাম উত্তরা হাউস বিল্ডিংয়ে নর্থ টাওয়ারের অপোজিটের এই ব্রাঞ্চটাতে। ওদের মনে হয় এখানে এই ব্রাঞ্চটা আছে, আর কোথায় আছে আমি জানি না। এখানে আমার বেশ কয়েকবার আসা হয়েছে। যাই হোক, ওদের খাবার নিয়ে কোনো কথা হবে না, সত্যি অনেক মজাদার। বাফেট টাফেট যত কথাই বলেন ভাই, আমরা বাঙালি, আমরা বাংলা ভাতে সত্যি অনেক বেশি তুষ্ট। তারপর আজকে আমাদের সাথে ছিল আর একজন নতুন মানুষ। নতুন মানুষ না, ও হচ্ছে আমাদের খুব ক্লোজ একজন ফ্রেন্ড। আমার সব অনেকগুলো ফ্রেন্ডের মধ্যে ও আমার অনেক ক্লোজ এবং ভালো মন মানসিকতার একটা বন্ধু। তো বন্ধুকে পেয়ে তেমন একটা শ্যুট নেওয়া হয়নি, হাসি আনন্দে কথা বলতে বলতে সময় কেটে গিয়েছে। আর ওদের এই ভাত, ভাতের উপরে দেওয়া হয় খাঁটি গাওয়া ঘি। আর এই ঘি আমাদের খেতেই হয়, বিশেষ করে আমি ঘুম থেকে উঠে উঠে ওষুধ খাওয়ার পরপর খেয়ে নিই দুই চামচ ঘি। সেটা আমার একদম সিরাজগঞ্জ থেকে খাঁটি খাওয়া ঘি এনে খেতে হয়, আবার রাতেও তাই। এটা যেন টনিকের মতো ওষুধ করে খাই। সেই সাথে ছিল ছক্কার ডাল, প্লেন ডাল, কলা ভর্তা, ডাল ভর্তা আর হচ্ছে চুই গোস্ত। এখানে খাসি গরু দুই রকমের চুই গোস্ত আছে। আর হ্যাঁ, বলে রাখি, খাসির গোস্ত যারা পছন্দ করেন না, আশা করি এই খাসির গোস্ত পছন্দ হবে। কেননা এখানে কিন্তু কোনো রকম খাসির গোস্তে অন্য কিছু ব্যবহার করা হয় না। চুই, চুই ঝাল, রসুন আর একদম সলিড পিস, কোনো রকম খাসির ব্যাড স্মেল নেই, অসাধারণ। আমি আমার বাচ্চা খেলাম খাসির চুই গোশ, ওরা খেলো গরুর চুই গোশ। আর এই তো, আর অনেক মজাদার সত্যি রিয়ালি। আর এই রসুনগুলো মেখে খাবার খাওয়ার মধ্যে আলাদা একটা মজা আছে। আর একটা প্লাস পয়েন্ট আছে, এখানে কিন্তু এই গামলা নিয়ে এসে আপনাকে পছন্দ করিয়ে আপনার পছন্দ পিসটা দেওয়া হবে। এখন আপনি যেটাই খান, সলিড পিস খেতে পারেন, হাড় পিস খেতে পারেন, নল্লি পিস খেতে পারেন, সিনার পিস খেতে পারেন, your wish. তো যাই হোক, আমিও চুজ করে করে মাংসগুলো নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে একটা শ্যুট নেওয়া হয়নি। সাথে ছিল আর ছিল বোরহানি, স্যালাড, চাটনি, এদের আলু বোখারা চাটনিটা খুবই মজা। এই তো। আর আমার হচ্ছে পছন্দের বাদাম মিল্ক শরবত, যেটা খুবই মজা ওদের এখানকার। তারপর এই তো ঘি ডাল ভাত মেখে সুন্দর করে কষা মাংস ভরে ভরে খেয়ে নিচ্ছিলাম। সত্যি অনেক মজা। কালকের বাফেটের চেয়ে হাজার হাজার গুণে সুস্বাদু এবং তৃপ্তি করে খাবার আমরা খেলাম। তারপর আয়েশ করে অনেকক্ষণ খাওয়া দাওয়া হলো, বন্ধুবান্ধবরা মিলে গল্প আড্ডা করতে করতে যা হয় আর কি। তেমন একটা আজকে শ্যুট না হয়নি, তবে আজকের আমাদের ডিনারটা অনেক সুন্দর ছিল। এই তো। তারপরে শেষ পাতে এখানে অনেক কিছুই ছিল ডেজার্ট, বাট আমি হচ্ছে এই ড্রিঙ্কসগুলোই পছন্দ করি। ওরা খাচ্ছিলো বোরহানি, আর আমি নিয়ে নিলাম এই বাদাম মিল্ক শরবত। খুবই মজা, উপরে বাটার এবং বাদামের একটা সুন্দর জাফরানের কম্বিনেশন স্মেল, খুবই মজা। আয়েশ করে খাচ্ছিলাম, অনেক ঠান্ডা তো তাই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।